এনসিপি না হয় ছোট দল, লোকবল কম, কিন্তু বিএনপি তো বিশাল রাজনৈতিক দল। অথচ বিএনপি নেতাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসলো জামাত শিবিরের নেতাকর্মীরা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের লোকেরা যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটকালো, তখন আশপাশে কোনো বিএনপি নাই, রাকিব নাসিরের ছাত্রদল নাই, রবিউল ইসলাম নয়নের যুবলীগও নাই, কিন্তু ঠিকই জামাত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা বিএনপির পাশে দাঁড়ালো, একেবারে ভ্যানগার্ডের মতো। শুধু তাই নয়, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম জারাকেও তারা গার্ড দিয়ে দারুণভাবে এসকর্ট দিয়েছে। ভিডিওতে মির্জা ফখরুলকে যিনি গার্ড দিচ্ছেন এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে মুখে প্রতিহত করছেন তিনি আর কেউ নন, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান। শুধু বিএনপির ফখরুল ইসলামকে নয়, এনসিপির যারা আক্তারদেরকে যারা প্রোটোকল দিয়ে সেভ করলেন তারাও ওই জামাত শিবির রাজাকারের দল। ভিডিওতে স্পষ্ট যাদের দেখা যাচ্ছে তারা হলেন ঢাকা কলেজ শিবিরের সাবেক নেতা ও বর্তমান যুক্তরাষ্ট্র জামাত নেতা ফাওয়াজউদ্দিন, এমসি কলেজ শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহিল ওয়াহেদ, জামাত নেতা মাহবুব এবং জামাত নেতা আলমগীর। কিন্তু এই এনসিপির বাচ্চাদের ন্যূনতম কৃতজ্ঞতাও নাই। এদের ভাষাটা দেখেন। এনসিপি নেত্রী সামান্তা শারমিন লিখেছেন, বিএনপি জামাতের কাউকেই রাজাকার ডাকেনি আওয়ামী লীগ, আক্রমণও করেনি। এটা পরিষ্কার যে আওয়ামী লীগ কাকে শত্রু মনে করে আর কাকে করে না, মানে জামাতকে এরা শত্রু নাকি মনে করে না। সেই সাথে আমাদের এনসিপির ইউএস ডায়াসপোরার কমিটিকে এয়ারপোর্ট থেকে চলে যেতে বলেছে ইউএস এম্বাসি। ভাই ও বন্ধুরা, জানার চেষ্টা করুন কারা ইউএস এম্বাসিতে চাকরি করছে এবং তাদের পলিটিক্যাল ও সোসাইটাল ব্যাকগ্রাউন্ড কি। ডক্টর ইউনূস নিজের স্বার্থে পার্টিগুলোকে ব্যবহার মারফত ম্যান্ডেট কামাই করে যাচ্ছে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, পরবর্তীতে এনসিপির রাজনৈতিক শক্তিকে নিজের পক্ষে শো অফ করে শক্তিশালী হয়েছেন ষোলো আনা। কিন্তু নিজের সফর সঙ্গীদের, তার চেয়ে বড় কথা জুলাই অভ্যুত্থানের নেতা আক্তার হোসেনের নিরাপত্তা নিশ্চিত করা ন্যূনতম আদব না দেখিয়ে তিনি তার দুর্ভিসন্ধি প্রকাশ করে দিয়েছেন। বিদেশে প্লেনে ইউএন বাংলাদেশ বিষয়ক সমঝোতার জায়গা না, এটা আমি দুদিন ধরে বলছি। এদিকে তাসনিম জারা তো ফুল ক্রেডিট নিজেদের দলরে দিয়ে দিল। সে লিখেছে, আর যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে, তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এটি ব্যক্তি আক্তার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে, মানে নাগরিক পার্টির সদস্য সচিব হওয়ার কারণে হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে, মানে এনসিপিকে, যে দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর। আমি নিশ্চিত এই আক্রমণ আক্তার হোসেনকে এক বিন্দুও দুর্বল করবে না, তার দৃঢ়তা আরও বাড়িয়ে দিবে। আর বিএনপির কথা কি আর বলবো, এরা তো স্বীকারই করতেছে না জামাত শিবির তাদের বাঁচাইতে গেছে, উল্টো তাদের উপর ব্লেম দিচ্ছে। বিএনপি নেতা মোর্শেদ কামাল লিখেছেন, এটা নাকি জামাত শিবিরের সাজানো নাটক। সে লিখছে, নিউ ইয়র্কে জামাত ও ইলিয়াস মিলে যে খেল দেখালো, নিরাপত্তার কথা বলে শোডাউন দিয়ে নিজের নেতাকে ঠিকই সেভ করলো, অথচ অন্য পার্টির নেতাদের চারপাশে নিরাপত্তার কথা বলেও ফেসিবাদের দোসরদের ঠিকই অপমান ও লাঞ্ছিত করার সুযোগ করে দিল। লাঞ্ছিত করার পর সেই ভিডিও সাথে সাথে বট বাহিনী কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিল। এটার পুরোটাই পরিকল্পিত। এইগুলো পুরনো ও নোংরা রাজনীতি খেলা, কাউকে অপমান করার কৌশল। এখন প্রচার করছে ওখানে বিএনপি ও এনসিপির কোনো নেতাকর্মী ছিল না, এটাও সুপরিকল্পিত। হাসিনার মতো তাহাজ্জুদের নামাজ পড়ে বট বাহিনী লাঞ্ছিতের ভিডিও প্রচারে নেমে গেল। মোনাফেক কোনোদিন ইমানদার হয় না, তেমনি রাজাকার কোনোদিন মুক্তিযোদ্ধা হয় না। রাজাকার ও স্বৈরাচার ভাই ভাই। গোলাম মর্তুজা এই দায় থেকে রেহাই পেতে পারেন না, ও জামাতের দোসর। বুঝেন অবস্থা বিএনপির। এরা মর্তুজার মতো কট্টর জামাত শিবির বিদ্বেষী লোকটারও জামাত বানায় দিল। অবশ্য বিএনপির মতো এনসিপিও একই কাজ করবে। দেশে ফিরেই জামাত শিবিরদের কিভাবে রাজাকার বানানো যায় সেই প্ল্যান করবে হয়তো মাহফুজ কাদেররা। কিন্তু জামাত শিবির তার কাজটা করেই যাবে। তারা গোপালগঞ্জে যেমন হাসনাত সারজিসদের পাশে থেকেছে, নিউ ইয়র্কে বিএনপির বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছে, তেমনি অন্য যে কেউ বিপদে পড়লে একই কাজ করবে। কারণ তাদের কাজই তো এটাই। তারা কখনো ক্রেডিটের রাজনীতি করে না। ক্রেডিটের রাজনীতিটা বিএনপি আর এনসিপির কাজ। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।